আসসালামু আলাইকুম। আমরা এবারে আলোচনা করব যে voltage stabilizer কি ফ্রিজে প্রয়োজন, এটা কি ব্যবহার করতেই হবে, এ বিষয় নিয়ে একটু আলোচনা করব। voltage stabilizer, voltage মানে কি? চাপ। আর স্টেবিলাইজার মানে কি? স্টেবিলাইজার, হ্যাঁ,
নিয়ন্ত্রণ করে,
voltage মানে চাপ, স্টেবিলাইজার অর্থ কি? এস্টাবলিশড, মনে করে না যে এস্টাবলিশড হয়েছে মানে কি উন্নত হয়েছে, হ্যাঁ প্রতিষ্ঠিত হয়েছে না। আচ্ছা, voltage stabilizer এর অর্থটা হলো voltage এর উন্নতি, মানে আপগ্রেড, স্টেবিলাইজার আপগ্রেড করা বা উন্নতি করা, অর্থাৎ voltage সমপরিমাণ voltage কে তার প্রদান করা। তে voltage stabilizer কখন প্রয়োজন আর কখন প্রয়োজন নাই, এটা নিয়ে আলোচনা করব। এক সময় আমাদের বাংলাদেশে, আজ থেকে যদি আমি 15 বছর আগের কথা বলি, সকল জায়গাতেই এই voltage stabilizer লাগতো। voltage stabilizer ছাড়া ফ্রিজ চলতো না। একটা ফ্রিজ চলার জন্য কত voltage প্রয়োজন? কত voltage? আমরা সিঙ্গেল ফেজ লাইনে ফ্রিজ ব্যবহার করি না, সিঙ্গেল ফেজ লাইনের voltage কত? 220 ভোল্ট। কিন্তু আমাদের voltage টা কত? 230 ভোল্ট হলো স্বীকৃত voltage, কিন্তু আমরা বলি কি 220 ভোল্ট বা 220 voltage. তে যেসব এলাকায় এই 220 ভোল্ট নাই, ওই সব জায়গায় তো অবশ্যই voltage stabilizer প্রয়োজন। তো এখন অবশ্যই এই সমস্যা নাই, এখন voltage এর বাংলাদেশে অনেক উন্নতি হয়েছে আগের চেয়ে মোটামুটি। কিন্তু এক সময় ছিল স্টেবিলাইজার ছাড়া কেউ ফ্রিজ চালাতে পারে নাই। voltage লাইনে মাপ দিলে পাওয়া যেত কত? 160 থেকে 200। এখানে যখন লোড পড়ে এই 200 ভোল্ট থেকে আসে 160, 220 ভোল্ট অনেক ক্ষেত্রে পাওয়া যেত না। তো এখন সেই সমস্যাটা অনেকাংশ দূর হয়ে গেছে। তো একটা ফ্রিজ 220 ভোল্টের হইলেও যদি ন্যূনতম 200 ভোল্ট থেকে 220 ভোল্ট থাকে, অর্থাৎ 200 ভোল্ট থাকলেও ফ্রিজটা চলবে, কোনো সমস্যা হবে না। অনেক ক্ষেত্রে যদি 200 নিচে নামে, 200 নিচে নামে 180 পর্যন্ত আসে, তখন কি হয়, voltage টা কম হয়ে যায়। ঠিক আছে? এখন এই voltage কম হয়ে গেলে ফ্রিজের মধ্যে যে কম্প্রেসর যেটা থাকে, কম্প্রেসর যেটা চলে, এই কম voltage চললে কি হয়, তার কারেন্ট পরিবহন বেড়ে যায়। বেড়ে যাওয়ার কারণে কম্প্রেসর কি হয়, গরম হয়, ঘন ঘন বন্ধ হয় এবং চালু হয়। এতে কম্প্রেসর কি হয়, ক্ষতি হয়, কম্প্রেসরের দীর্ঘায়ু কমে যায়। তো এই ক্ষেত্রে এই voltage এর আপগ্রেড হিসাবে voltage stabilizer ব্যবহার করতে হয়। তবে যেসব এলাকায় voltage এর ঘাটতি নাই বা সমস্যা নাই, ওই সব এলাকায় voltage stabilizer ছাড়াই ফ্রিজ চলে। কিন্তু কিছু কিছু এলাকায় এখনো আছে যেখানে voltage ওঠানামা করে।
বা লাইন লুজ করে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে সন্ধ্যার পরে ফ্রিজ চলে না, সন্ধ্যার পরে লোড বেশি পড়ে কোনো কোনো এলাকায়, সেখানে voltage stabilizer ছাড়া কেউ ফ্রিজ চালাইতে পারে না। তবে voltage stabilizer ব্যবহার ঠিক আছে, ভালো, কিন্তু voltage স্টেবিলাইজারে কিন্তু মান দেখতে হবে আসলে কোন voltage স্টেবিলাইজারটা ভালো, ওই ভালো মানের voltage স্টেবিলাইজারটাই ব্যবহার করতে হবে। Voltage স্টেবিলাইজারটা এই কারণে ব্যবহার করা হয় যাতে সমপরিমাণ voltage সবসময় এককভাবে ফ্রিজকে প্রদান করে, এতে ফ্রিজের কম্প্রেসার ভালো থাকে এবং যাতে নষ্ট না হয়। আর যেসব এলাকায় voltage ওঠানামা করে বা লো voltage থাকে, ওইসব জায়গায় 100% voltage stabilizer ব্যবহার করতে হবে, তাহলে ফ্রিজের কম্প্রেসার বেশি দিন টেকসই হবে না বা চলবে না। এখন কি ধরনের voltage stabilizer ব্যবহার করতে হবে? যারা ফ্রিজ কিনেন গ্রাহক, তারা কিন্তু voltage stabilizer সম্পর্কে ভালো বোঝেন না। যারা বিক্রি করেন তারা ব্যবসার স্বার্থে অনেক কিছু বলে voltage stabilizer বিক্রি করে থাকেন, কিন্তু প্রকৃতপক্ষে যদি ভালো voltage stabilizer কিনতে চান তাহলে যেই কোম্পানির ফ্রিজ কিনবেন, যদি ওই কোম্পানির ব্র্যান্ডের নামে কোনো voltage stabilizer থাকে তাহলে ওইটাই কিনতে হবে, কারণ ওই কোম্পানি খারাপ voltage stabilizer আপনাকে দেবে না। তার কারণ ফ্রিজের তার ওয়ারেন্টি দেওয়া আছে, এই জন্য তার নামে যে ব্র্যান্ডের যে voltage stabilizer, এটা কিন্তু খারাপ দিবে না, খারাপ দিলে তার ব্যবসার ক্ষতি হবে। কিন্তু আমাদের দেশে কোম্পানির শোরুম ছাড়া বাহিরে যে ডিলার যারা আছেন, মানে কোম্পানির অনুমোদিত মাল বিক্রি করে, তারা কিন্তু অনেক সময় সঠিক পরিমাণে voltage stabilizer কাস্টমারকে দেন না। নাম বলবো না, অনেকেই বেশি লাভের জন্য বাজারের নর্মাল voltage স্টেবিলাইজারকে ক্রয় করে থাকেন এবং ফ্রিজের সাথে একটা voltage stabilizer ধরায় দিয়ে থাকেন। ফ্রিজে লাভ করে 2000 টাকা, voltage stabilizer লাভ করে 2500 টাকা। বিশ্বাসের কথা, একটা ফ্রিজ 40,000 টাকা দাম, এখন কেঁচাকেচি করে 2000 টাকা কমে বিক্রি করে কম লাভে ছেড়ে দিল, voltage স্টেবিলাইজারে দাম ধরায় দিয়ে দিল। তাহলে দেখা গেছে কোথায় 40,000 টাকা খাটায় 2000 টাকা লাভ থাকে না, সেখানে এই 3000 টাকার voltage স্টেবিলাইজারে 2000 টাকা লাভ করে ফেলে। কিভাবে করে সেটা আমি বলতেছি। আমাদের দেশে এসব ইলেকট্রনিক্স প্রোডাক্ট voltage stabilizer তৈরির জন্য সরকারের কোনো লাইসেন্স রেজিস্ট্রেশনের বাধ্যবাধকতা নাই। অনেকেই পাটুয়াটুলি, ঢাকায় যেখানে সেখানে এলোমেলোভাবে তৈরি করে থাকেন। এক সময় কিন্তু আমি নিজেও এই voltage stabilizer তৈরি করে সারা বাংলাদেশ নবাবপুর সহ সাপ্লাই দিছি। আমার ব্র্যান্ডের নাম ছিল মার্কনি ব্র্যান্ড, এখনো যাদের বাসায় আছে তারা কিন্তু চিনবেন। মার্কনি voltage stabilizer এবং আইপিএস আমার নিজস্ব প্রোডাক্ট ছিল, আমি সারা বাংলাদেশে সাপ্লাই দিচ্ছি।
অনেক অ্যাভেলেবল তৈরি করছি। কিন্তু এক সময় এই প্রোডাক্ট আমার বন্ধ করতে হচ্ছে। কেন বন্ধ করতে হচ্ছে? যখন আমাদের এই ঢাকায় পাটুয়াটুলি নবাবপুরে অ্যাভেলেবল খুচরা যন্ত্রাংশ দ্বারা সার্কিট নগদ কিনতে পাওয়া যায়, রেডিমেড সার্কিট, তখন অনেক কম টাকায় ওখানকার লোকেরা মালগুলি তৈরি করে, কম টাকায় সাপ্লাই দেয়। সাপ্লাই দেওয়ার কারণে আমরা যে একটু ভালো করে মানসম্মত voltage stabilizer যেগুলো তৈরি করতাম, ওইগুলি আর বেশি দামে কেউ কিনতে চায় না, সবাই কম দামে নিতে চায়। কম দামে নিলে voltage stabilizer মান খারাপ হয়ে যায়। মান খারাপ হয়ে যাওয়ার কারণে আমি ওই প্রোডাক্টটা বন্ধ করে দিচ্ছি, এখন আর করি না। এখন ভালো প্রোডাক্ট বলতে voltage stabilizer বাজারে এখন খুব কম পাওয়া যায়, কারণ ওই ব্যবসাটা এখন ভালো চলে না। এখন নিম্নমানের voltage stabilizer বাজার 6 লাখ। তো এই নিম্নমানের voltage stabilizer লাগানোর চেয়ে না লাগানো অনেক ভালো। এই voltage stabilizer লাগাইলে অনেক সময় voltage স্টেবিলাইজারের কারণে ফ্রিজের কম্প্রেসর নষ্ট হয়ে যায়। এই voltage stabilizer সার্কিটগুলো নিম্নমানের, ভিতরে এটা সেটা দেয়া ওজন করে স্ক্রু লাগায় দেয়, একদম রিপিট মেরে দেয়। দেখছি এই জায়গায় রিপিট মেরে দেয়, আপনি খুলতে পারবেন না, খুলে দেখতে পারবেন না। রিপিট কাটলে ওয়ারেন্টি বাতিল, যার থেকে কিনবেন রিপিট কাটলে ওয়ারেন্টি বাতিল। আর আমরা কি করতাম, রিপিট মারতাম না, স্ক্রু মেরে দিতাম, ইচ্ছা করলে আপনি খুলে দেখতে পারতেন। এই voltage stabilizer গুলো কিন্তু আউটপুট 220 ভোল্ট অ্যাকুরেট দিতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে বক্স আছে, voltage stabilizer লেখা আছে, সবকিছু লেখা আছে, কিন্তু এটা voltage stabilizer না, auto cut, high low cut, মানে voltage বেশি হলে লাইনটা অফ করবে, কম হয়ে গেলে লাইনটা অফ করে দিবে। কিন্তু voltage বাড়ানো 220 ভোল্ট সমান রাখার মতন এই সার্কিট বা ট্রান্সফরমারটা এটার ভিতরে নাই। voltage তো বাড়াবে ট্রান্সফরমার, সার্কিট কি করবে, কন্ট্রোল করবে। ভিতরে ওই ধরনের কোনো ট্রান্সফরমার নাই। ছোট একটা ট্রান্সফরমার দিয়া হাই কাট লোকেট বানায় voltage লেভেলের নাম দিয়া বাজারে বিক্রি করতেছে 1200, 1400, 1500 টাকায় বিক্রি করতেছে। এইটাই শোরুমে যায় বিক্রি হচ্ছে 2500, 3000, 4000 টাকা। তবে এই সব voltage stabilizer থেকে সবাই সাবধান। তোমাদেরকেও তো বলতেছি, যারা ফ্রিজের কাজ করতে যাইবা, যদি ফ্রিজের দেখো নষ্ট হয়েছে, ফ্রিজের উপর আগে voltage stabilizer আছে কিনা আগে সেটা দেখবা, কাস্টমারকে জিজ্ঞাসা করবা, voltage stabilizer চেক করবা যে voltage স্টেবিলাইজারটাকে আসলে ভালো না নিম্নমানের। যদি নিম্নমানের হয় তাহলে voltage stabilizer ব্যবহার থেকে কাস্টমারকে বিরত রাখার বলতে হবে। এখন বলতে পারো যে নিম্নমানের আর ভালো মানের বুঝবো কি করে? ভালো মানের বুঝতে হলে যেমন এক সময় এই যে আপনার ওয়ালটন তৈরি করতো voltage stabilizer, ভালো ওয়ালটন, তারপরে আরো অন্যান্য কোম্পানি তৈরি করতো, কিন্তু তাদের দাম কিন্তু অনেক বেশি, একদম তাদের দাম অনেক বেশি। এই দাম বেশি হওয়ার কারণে ওই voltage stabilizer না কিনে অন্য কোম্পানির কম দামা voltage stabilizer মানুষ বেশি কিনে। বোঝা গেছে? ব্র্যান্ডের voltage stabilizer ছাড়া ব্যবহারের পরামর্শ দেওয়া যাবে না, কারণ এই voltage স্টেবিলাইজারের জন্য ফ্রিজের বেশি ক্ষতি হয়। তো তোমরা voltage stabilizer যখন ফ্রিজের কাজ করতে যাবা, এটার কি কি সমস্যা আমি একটু বলে দিচ্ছি। এই voltage stabilizer সবচেয়ে বেশি সমস্যা হয় ফিউজ পড়ে যায়, তারপরে হলো সার্কিট নষ্ট হয়ে যায় এবং এখানকার এই প্লাগের এই সকেটের লাইনগুলা পুড়ে যায়, অনেক সময় সুইচটা নষ্ট হয়ে যায়, তারপর ডিলে টাইমের এটা অনেক সময় কাজ করে না। তো voltage স্টেবিলাইজারে তোমরা প্রাথমিক চিকিৎসা করবা switch on off check, fuse, socket, এর বেশি করবা না। কারণ voltage স্টেবিলাইজারের সার্কিটটা যদি তুমি মেরামত করতে যাও বা লাগাইতে যাও, তাহলে তোমার একটা ভেরিয়েবল লাগবে। ভেরিয়েবলটা হলো যে ভোল্টেজটাকে স্থির করা, অ্যাডজাস্ট করা। তুমি কিন্তু এর ভিতরে যে ভিআরএফ যেটা আছে এটাকে তুমি ঘুরায়া voltage ঠিক যে করবা, এটা কিন্তু ঠিক করতে পারবা না। এটা ঠিক করতে হলে একটা ভেরিয়েবল লাগবে। তো ভেরিয়েবল সম্পর্কে তোমাদের ধারণা না থাকলে এই voltage stabilizer কাজ করবে না। তুমি লাগাইয়া দিছো, লাগানোর পর 220 ভোল্টের জায়গায় 380 ভোল্ট হয়ে গেল, 300 ভোল্ট হয়ে গেল। ফ্রিজের কম্প্রেসার গড় গড় করে শব্দ করে 2-1 ঘন্টা চলার পরে ফ্রিজের কম্প্রেসারটা কি হলো, নষ্ট হয়ে গেল। অতএব এই নলেজটুকু তোমাদেরকে দিয়ে দেই যেন voltage stabilizer ওই সার্কিট টুকিটাকি সমস্যা ঠিক করতে যায়, বিপদে যেন না পড়ে। শুধুমাত্র তোমরা কি করছ না, এই বাহিরের যে জিনিসগুলা, যেমন এই প্লাগগুলা, এইগুলা যদি নষ্ট হয় তাহলে তোমরা ঠিক করবা। আর voltage স্টেবিলাইজারে যারা কাজ করেন নিয়মিত দক্ষ টেকনিশিয়ান, তাদের কাছ থেকে voltage stabilizer ঠিক করে আনবা। আর তোমরা যদি শিখতে পারো করবা, কোনো অসুবিধা নাই। তবে voltage অ্যাডজাস্ট করার জন্য কিন্তু ভেরিয়েবল লাগবে। আর এখন বাজারে হলো ম্যানুয়ালি voltage stabilizer, এখন কিন্তু ম্যানুয়ালের দিন শেষ হয়ে গেছে, এখন সব বাড়িছে কি ডিজিটাল, ঠিক আছে? এখন সব ডিজিটাল সিস্টেম বাইরে গেছে। এসব অ্যানালগ voltage stabilizer কিন্তু এখন আর চলে না, এখন সব ভেরিয়েবল সিস্টেম হয়ে গেছে গা। ওখানে একদম ডাইরেক্ট voltage যা তাই থাকবে, বোঝা গেছে? ওই উন্নত মানের voltage স্টেবিলাইজারগুলো ব্যবহার করলে ফ্রিজও ভালো থাকবে, স্টেবিলাইজারও কি হবে, বেশি দিন টেকসই হবে। তাহলে আজকের আলোচনায় আমরা কি শিখলাম, যে voltage stabilizer অর্থ কি বোঝায়, কোথায় voltage stabilizer ব্যবহার করতে হবে, কি ধরনের voltage stabilizer ব্যবহার করতে হবে, আর কি ধরনের voltage ব্যবহার থেকে বিরত থাকবে। তো দর্শক যারা দূরে থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এই voltage stabilizer ব্যবহার থেকে একটু সতর্ক থাকবেন। তার কারণ বাজারে যে voltage স্টেবিলাইজারগুলি পাওয়া যায় এর বেশিরভাগই হলো নিম্নমানের। আর নিম্নমানের voltage stabilizer যদি ব্যবহার করেন তাহলে আপনার এই দামি ফ্রিজটার কম্প্রেসার যে কোনো সময়ে নষ্ট হয়ে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।